সকল ক্ষমতার একমাত্র উৎস কে? এই দলের প্রধান যিনি হবেন তিনি হবেন মুসলমান এবং পুরুষ। কোন নারী এবং অমুসলিম এই দলের প্রধান হইতে পারবে না। রাষ্ট্রীয় সংবিধানে আছে রাজনৈতিক যে কোনো দল, ওটার প্রধান হবে নারী, পুরুষ, হিন্দু, বৌদ্ধ, দলমত নির্বিশেষে যা ইচ্ছা তা হবে। সকল ক্ষমতার উৎস জনগণ। সকল ক্ষমতার উৎস জনগণ। নাউজুবিল্লাহি মিন জালিক। কোন মানুষ মুসলমান এই কথা বিশ্বাস করতে পারে না, এটা শিরক। কুন ফায়াকুনের মালিক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সকল ক্ষমতার একচ্ছত্র মালিকানা কার? জামাত ইসলামীর সংবিধানে এই কথা থাকার কারণে নিবন্ধন বাতিল করেছে। এদেশের আল্লাহ মাফ করুক, কিছু কিছু পীর সাহেবরা বুঝে শুনে করেছে না না বুঝা করেছে, দিছে এবার জামাতরে, জামাতরে দিছে, সমস্যা নাই। কোন কারণে দিছে আপনি কি জানছেন? আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস থাকার কারণে নিবন্ধন বাতিল। এর দূরে সারে নাই। জামাতের নেতৃবৃন্দকে হত্যা, এর দূরে সারে নাই। সর্বশেষ নিষিদ্ধ করেছে, এই দেশে সব কিছু চলবে কিন্তু ইসলামী আন্দোলন চলবে না। নির্বাহী আদেশে সুদ বন্ধ হয় নাই, ঘুষ বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, হত্যা বন্ধ হয় নাই, রাহাজানি বন্ধ হয় নাই, মানুষ হত্যা বন্ধ হয় নাই, কিন্তু নির্বাহী আদেশে ইসলামী আন্দোলন বন্ধ হয়ে গেছে। কথা বলেন। যে নির্বাহী আদেশ জিয়ানথায় দিছেন, 4 দিন পরে আল্লাহ আপনারা এই দেশে তো নিষেধ করছে, ঠিক না বেঠিক? তাহলে নিষেধ করা না করা, রাখা না রাখার সর্বোচ্চ মালিকানা কার? রব্বুল আলামিনের কাছে এই মাজলুমেরা 15 বছর পর্যন্ত চোখের পানি, শহীদদের রক্ত শুধু আল্লাহর কাছে গেছে, আর তারা শুধু শুধু আল্লাহর কাছে বলেছে। আপনারা দেখেছেন এই জমিন সাক্ষী, সাইদি সাহেব ছেলের জানাজায় এসে যেগুলো বলেছে, আল্লাহ তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সালের কোন কাদা এবং মাটি আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই, বলছিনি? এই মাজলুমের দোয়া রব্বুল আলামিন জমা রেখেছেন। আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু বাইনাল্লাহি ওয়া বাইনা হিজাব। মাজলুমের ফরিয়াদ থেকে বিরত থাকো, আল্লাহর মাঝে আর মাজলুমের ফরিয়াদের মাঝে কোনো ব্যবধান, কোনো পর্দা নাই। মাজলুম যদি একটা নিঃশ্বাস ছাড়ে, জালেমের গোষ্ঠী সহ জ্বালাই দিবে রব্বুল আলামিন। এই জালেমের নামগন্ধ পর্যন্ত এই দেশে থাকবে না, আপনারা সাক্ষী থাকেন। এই যত মাজলুম আছে সবাই আল্লাহর কাছে বলেছে। কার কাছে বলেছে? কোন পুলিশ মামলা নেয় নাই, সমাজে কোনো বিচার হয় নাই, কারো কাছে বলতে পারে নাই, শুধু চোখের পানি ছাড়ছে আর আল্লাহর কাছে বলছে। রব্বুল আলামিন সবকিছু শুনছেন না শুনেন নাই? হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি যেমন ছিলেন তেমন আছেন, তেমন থাকবেন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত যারা গ্রহণ করেছে তারা মুমিন, আর যারা নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু দ্বীনের বিজয় এবং প্রচারের কাজে বিরোধিতা করেছে, তারা আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাদের মনোভাব সাদরার পীর সাহেব হুজুরের সাথে যদি একটু মোনাজাত দেই, আমার কথা নেগেটিভ নেবেন না, আল্লাহর রাস্তে মাফ চাই। আমাদের মনোভাব, আল্লাহ হয়তো আজকে আমার দোয়া কবুল করবেন, কি এরকম মনোভাব আছে না? শর্ষিনার পীর সাহেব, উজানির পীর সাহেব, ফুরফুরার পীর সাহেব, এই দেশে আহলে হক যত পীর সাহেব আছেন, যদি ওনার সাথে হাত তুলতে পারি, মনের একটা আত্মতৃপ্তি। আজকে হুজুরের সাথে একটা মোনাজাত দিছি, হয়তো বা আমার দোয়াটা আল্লাহ কি করবেন, কিন্তু রাহমাতুল্লিল আলামিনের সাথে দোয়ার সাথে দোয়া করে হাত তুলছে, ওটাও সেরা মুনাফিক। কোন কাজ করে নাই? দিন কায়েমের, দিন বিজয়ের, দিন প্রচারের কাজে আল্লাহ রাসূলকে সহযোগিতা করে নাই, আর সব কাজ করেছে। এই জমিনে আপনার পরিচয় যা হবার হবে, কোনো সমস্যা নাই, সব কাজ করে না, আপত্তি নাই। আল্লাহর এই জমিনে তার দিন বিজয়ের কাজ করছে, প্রচারের কাজ করছে বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামীকে একটু জানেন, আপনি জামাত ইসলামী করতে হবে কোনো দরকার নাই, জোর করে আপনাকে করাবে না, এটা ভাগ্যের ব্যাপার। এই দেশে যদি রাজনীতি থেকে অর্থ রোজগার, অর্থ ইনকামের চিন্তা বাদ দেয়, একটা রাজনৈতিক দল খুঁজে পাওয়া যাবে না জামাত ইসলামী ছাড়া। জামাত ইসলামী নিজের পকেটের টাকা দিয়ে যত টাকা আয় করে তার 5% দিয়ে রাজনীতি করে, আর অন্য যতজন রাজনীতি করে সবাই টাকা পাওয়ার জন্য করে, আর আমরা দেওয়ার জন্য করি। এই দেশে রাজনীতি থেকে যদি টাকা ইনকাম বন্ধ করে দেওয়া হয়, জামাত ইসলামী ছাড়া কারো কপালে রাজনীতি জুটবে না, জুটবে না, জুটবে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়েছে, দোয়ার মধ্যে হাত তুলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাজা দিতে বলেছে, অনুরোধ করেছে, জানার জন্য আল্লাহ রাসূল গিয়েছে, জানাজা দেয় নাই। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন লাম তাস্তাগফিরিনা লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের জন্য ক্ষমা চান আর না চান, যদি একবার নয়, দুইবার নয়, 70 বারও তাদের জন্য ক্ষমা চান, আল্লাহ এদেরকে ক্ষমা করবেন না। এরা মুনাফিক, এরা দিন বিরোধী, এরা আল্লাহর দুশমন, এরা ইসলামের দুশমন। ওদের কাতারে আমরা যেতে চাই আবু বকর, ওমর, ওসমান, বেলাল, এদের কাতারে আমরা থাকতে চাই।
না।
এরা আল্লাহ রাসূলকে সহযোগিতা করেছে সকল ক্ষেত্রে, নিজের জীবন বাজি রেখে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আনিত দিন আজকে বিজয় না, আজকে পরাজিত, ওই দিন আমাদের সবার, ওই দিন বিজয়ের কাজে অন্য যত মতামত আছে, ইখতিলাফ আছে, মিলাদ বই হলেন, খাড়াই হলেন, ভিতরের নামাজ হাত উঠান নইলে উঠান না, এটা থাকবে, সমস্যা নেই। কিন্তু এই জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। এটা যদি আপনি না চান, আপনার মতো বড় নিমক হারাম আর কেউ হইতে পারে না। সত্য বলছি না মিথ্যা? সাদরার হুজুরদের মাদ্রাসা যারা দিয়ে গেছেন, তাদের যে একটা নিয়ম নীতি থাকে, থাকে না? এখন যারা নতুন চাকরি করতে আসে, যদি ওই সবকিছু বাদ দিয়ে নিজের মন মতো, ওনারা ওনাকে কি বলবেন যে এই হুজুরের মতো নিমক হারাম আর কেউ নেই, ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা এসে ওনার বিরোধিতা শুরু করছে, এরকম একটা কথা বলবে না, বলে না? এই জমিন কার? আমি যা গ্রহণ করে বেঁচে আছি, আমার রিজিক, আমার ছেলের রিজিক, 14 গোষ্ঠীর রিজিক দেয় কে? আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীনের কথা বললে আপনি বলেন রাজনীতি করে। যদি রাজনীতি হয় এটাই করা উচিত।
শহীদ হাসানুল বান্না বলেছেন, "We call to you to the teachings of Islam, to the way of Islam, to the rules of Islam. If this means politics to you, then this is our politics." আমরা আপনাকে ডাকছি ইসলামের দিকে, ইসলামের সুমহান শিক্ষার দিকে, ইসলামের অনন্য বিধানের দিকে। এটাকে যদি আপনি রাজনীতি মনে করেন, হ্যাঁ, এটাই আমাদের রাজনীতি। কোরআন পড়া যদি রাজনীতি হয়, হাদিস পড়া যদি রাজনীতি হয়, জামাতে নামাজ পড়া যদি রাজনীতি হয়, মানুষের সেবা যদি রাজনীতি হয়, নীতির মধ্যে যেটা সেরা সেটাই রাজনীতি। সত্য বলেন না মিথ্যা? নীতির মধ্যে যেটা সেরা সেটাই কি? আর ওটা আল্লাহ রাসূলের জিন্দেগিতে ছিল না। কি বলেন? এই তো ঠান্ডা হয়ে গেছে। নীতির মধ্যে যেটা সেরা সেটার নাম কি? আর এটা নবী রাসূলদের ইতিহাসে ছিল না? ছিল। তাইলে সবকিছু করবেন, রাজনীতির মধ্যে এসে কি করবেন? রাজনীতি করলে উনি রাজনীতি করে, ইসলামে রাজনীতি নাই। আপনি সদ্য না বুঝছেন, কিছুই বুঝেন নাই। এই জন্য কোরআন পড়ো, সকল ইসলামের সকল বিধানের আগে আল্লাহ তাআলা বলেছেন, ইকরা, পড়ো, পড়ো, পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পর্দার আগে, মা বাবার সেবার আগে, নামাজের আগে, হজের আগে, যাকাতের আগে, ফরায়েজের বন্টনের আগে আল্লাহ বলছেন পড়ো। কোরআন বুঝে শুনে পড়া জামাতের সিলেবাস। জামাতের সিলেবাস কি? কোরআন বুঝে শুনে পড়া। আসুন, আমাদেরকে যারা ভুল বুঝছেন, আমাদেরকে যারা শত্রু মনে করছেন, আমাদেরকে যারা নবীর দুশমন কেউ কেউ মনে করছে বা বলে, আপনার ধারণাটা সঠিক নয়। এই ধারণাটা পাল্টানোর জন্য এতদিন আমাদের কাছে আসেন নাই ভয়ে, আপনার নামে মামলা হবে, গুলি করবে, হ্যান্ডকাফ করবে। আল্লাহ তো এই আতঙ্কটা এখন মুক্ত করছে, কি বলেন?